আসসালামু আলাইকুম সবাইকে। আমি আপনাদের দেখাবো কিভাবে ডাঁটা শাক রান্না করতে হয়। আজকে শুক্রবার, তাই ভাবলাম ডাঁটা শাক রান্না করি। অন্য ডেতে তেমন শাক খাওয়া হয় না সময়ের স্বল্পতার কারণে। তাই আমি গতকালকে রাত্রেই বাজার থেকে ডাঁটা শাকটা নিয়ে এলাম। তারপর ডাঁটা শাকটা সুন্দর করে পরিষ্কার করেছি, সেটার ক্লিপটা নেওয়া হলো না। প্যানের মধ্যে রসুন, পেঁয়াজ, কাঁচামরিচ দিলাম, শাকটা সুন্দর করে পরিষ্কার করে নিলাম ধুয়ে। তারপর কড়াইয়ে পেঁয়াজ, রসুন, কাঁচামরিচটা ব্রাউন হতে দিলাম। ব্রাউন হওয়ার পরে হালকা হয়ে গেলে আমি শাকটা দিয়ে দিলাম সেখানে, পরিষ্কার করা শাকটা। তারপর একটা নাড়া দিলাম সুন্দর করে। তারপর মনে হলো লবণ দিইনি। আবার প্রথমে লবণ দেওয়া হয় না, কারণ লবণটা ছিটকা দেয়, মুখে পড়ে, তাই পরে দেওয়াটাই আমি প্রেফার করি। পরিমাণ মতোই লবণ দিলাম। তারপর লবণ দিয়ে নেড়ে সুন্দর করে এখন ঢাকনা দেওয়ার পর খুলে দেখি, ওয়াও, আমার শাকটা সুন্দর করে রেডি।